হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে নিয়ে টিউলিপ ফুলের আনবক্সিং করছি। তো দেখেন, আসলে আমাদের বেশ কিছুদিন হয়েছিল যে আমাদের সব কালারের টিউলিপ ফুলগুলো কিন্তু ছিল না। তো অনেক আপুরা অর্ডার দিয়ে রেখেছিলেন। আসলে এগুলো যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, যার জন্য এগুলো আসতে কিন্তু একটু লেট হয়। আর একবার যদি ফুল শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসতে আসতে দেখা যাচ্ছে যে আপনার প্রায় 35 দিনের কাছাকাছি লেগে যায়। তো যাই হোক, আজকে কিছু নতুন ফুল অ্যাভেলেবেল হয়েছে। এভাবেই কিন্তু চায়না থেকে বক্স হয়ে আসে, দেখেন যেভাবে আসে। আলহামদুলিল্লাহ অনেক বেশি পিস অ্যাভেলেবেল হয়েছে, আপনারা নিতে পারবেন। এখন মোটামুটি কিছুদিন অ্যাভেলেবেল থাকবে, আমাদের অফিসেও আরও আছে। তো আমাদের কাছে যে কয়টা কালার আছে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হোয়াইট প্লাস পিঙ্কের মধ্যে একটা শেড আছে, একটা হচ্ছে পার্পেল আছে। এটা কিন্তু ডিপ পার্পেল না, আমি ভিডিওতে বলে দিচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে একটু কালারটা ডিপ আসে। তো আমাদের কাছে কয়টা কালার আছে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক যেটা সেটা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। আপনারা কালারগুলো নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে আসলে খুবই সুন্দর কালারগুলো আসছে। তো আসলে প্রত্যেকটা কালার রাখাটা কিন্তু মুশকিল হয়ে যায়, সব সময় কিন্তু আমরা এই কালারগুলো রাখতে পারি না। দেখা যাচ্ছে যে কালারগুলোর বেশি চাহিদা থাকে সেই কালারগুলো শেষ হয়ে যায়। আমাদের কাছে আগে সম্ভবত 4টা না 5টা কালার ছিল, এখন নতুন যেমন হোয়াইট আসছে, রেড আসছে, ইয়েলো আসছে। ইয়েলোটাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ইয়েলোটা নাই। তো এই তো মোটামুটি বেশ কিছু কালার অ্যাভেলেবেল হয়েছে। এই ফুলগুলো শেষ হয়ে গেলেও কোনো টেনশন নাই, এখন থেকে রেগুলারই টিউলিপটা পাবেন। আসলে টিউলিপটা খুব বেশি পছন্দ করেন আপনারা, মাশাআল্লাহ এত সুন্দর আসছে। তো এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা টিউলিপ ফুলের প্রাইস থেকে যাচ্ছে পার পিস 50 টাকা করে। তো আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery. প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে এক টাকাও অ্যাডভান্স না করে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন এখানে যেমন ফুল আছে, আবার এই যে দেখেন এখানেও কিন্তু ফুল আছে, আরও আমাদের অফিসে আছে। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে ফুল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সিরামিকের যে জিনিসগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন সেই জিনিসগুলো যেগুলো আছে ওইগুলো আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে দেখেন প্রথমে যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গুড মর্নিং জুস জার। এইটার ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার। এটার ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার। আর এটা কিন্তু 100% বাইরের প্রোডাক্ট। দেখেন এই যে লিডটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক টাইপসের। তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা। আর আমি খুব চট জলদি করে আজকে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো, আসলে যেগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখিয়ে দিচ্ছি দাম সহ। আপনাদের যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যার যেটা ভালো লাগে আপনারা সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আমি কিন্তু বারবার ভিডিওতে আপনাদেরকে বলি যে আমি যে ভিডিওতে যে নাম্বারটা দিই এই নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো অনেক আপুরা কিন্তু আবার কমেন্টে লিখেন আপু কিভাবে নিব, কোন প্রসেসে নিব। তো এই জন্য আজকে আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমি ভিডিওতে যে নাম্বারটা দিই ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে আমরা সেই প্রোডাক্টটা ডেলিভারি চার্জ ফ্রি করে পাঠিয়ে দিই। অনেক সময় হয় কি যে সেই প্রোডাক্টটা হয়তো এক পিসই ছিল, তো দিয়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে হয়তো দু একদিন লেট হতে পারে, বাট এমন কখনোই হয়নি আলহামদুলিল্লাহ যে কোনো প্রোডাক্ট ভেঙে গিয়েছে বা নষ্ট হয়েছে সেই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেয়নি বা সেই প্রোডাক্টের জন্য আমি আপনাদের থেকে ডেলিভারি চার্জ নিয়েছি। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন আমি সবার সুবিধার্থে কথাগুলো বলে দিলাম। আর কারোর যদি কখনো কোনো প্রোডাক্টের সমস্যা হয় আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি আরেকটা কথা বলি, আমাদের ডেলিভারি চার্জ নিয়ে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একটা নেন, আর আপনারা যদি এই যে দেখতে পাচ্ছেন সবগুলোও নেন তারপরেও কিন্তু ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো এই যে এখানে ওয়াটার কালারের মধ্যে যে মগটা আছে গ্লাসের, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। এইটার প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা। এইটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এই যে জার নিয়ে আপনাদের সাথে একটু বলে নিই, আমাদের এই জারগুলো কিন্তু অনেক বেশি পিস অ্যাভেলেবেল হয়েছিল, আপনারা তো জানেন। তো এই জারগুলো একদমই শেষের দিকে, আমাদের সম্ভবত 5-6 পিস এই জার আছে। তো সবাইকে বলছি যারা এই জারগুলো পছন্দ করেন তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন, কারণ এই জারগুলো আমাদের পরবর্তীতে হয়তো আর নাও আসতে পারে। আমাদের এর মধ্যে যে বড় সাইজের ছিল ব্ল্যাক জারটার মতো, ওটাও হতে পারে। আর যদি আসে নেক্সটে তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটা সম্ভবত 5-6 পিস আছে, এটা আপনারা নিলে পারে নিতে পারবেন। আর এই যে দেখেন এই কিউট যে বাটিটা, এই কিউট বাটিটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করছেন, আর দামটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। একজনের যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন, স্যুপ থেকে শুরু করে হালিম থেকে শুরু করে বা ডেজার্ট আইটেম যেটাই বলেন। তো এই যে বাটিটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা করে। আর এটা কিন্তু প্যারাগন কোম্পানি, দেখেন কোম্পানিটাও কিন্তু অনেক বেশি ভালো। আর এই যে ভিক্টোরিয়া বাটি যে মিডিয়াম সাইজেরটা, এইটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 320 টাকা। এটা কিন্তু মিডিয়াম সাইজ, অনেক যে বড় সাইজ তা না। তবে এই যে একদম নিচে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সব থেকে বড় সাইজ। এই যে দেখেন এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যে আপুরা নিয়েছেন প্রত্যেকটা আপু কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো এক পিস করেও নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এটাতে আপনারা 6 থেকে 7 জনের সুন্দর মতো করে কিন্তু যে কোনো ধরনের কারি সার্ভ করতে পারবেন, রাইস সার্ভ করতে পারবেন। রাইসটা হয়তো একটু কম ধরবে। তো আমি আপনাদেরকে বলবো এই বাটিটা যদি আপনারা নিতে চান তাহলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 520 টাকা করে।
520 টাকা করে। আর এই যে এখানে স্টার বাটি দেখতে পাচ্ছেন, নিউ শেপের যে স্টার বাটি, এইটা আমাদের কাছে নতুন আসছে। এইটার মেজারমেন্ট আমি বলে দিচ্ছি। এই যে দেখেন, এইভাবে যদি আমি মেজারমেন্ট করি তাহলে পরে এটা হচ্ছে 7 ইঞ্চি আছে, আর এই যে নিচে থেকে যে হাইটটা এটা আছে 2 ইঞ্চি। তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 330 টাকা করে। আমাদের কাছে দেখেন এই যে এই অয়েল জারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 550 ml round শেপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 970 টাকা করে। আর এই যে এইটা হচ্ছে 550 ml, এই যে দেখেন এই যে অয়েল জারটা, এটা লম্বা শেপের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 970 টাকা করে। দেখেন এই অয়েল জারটা কিন্তু অনেক বেশি সুন্দর, হয়তো সয়াবিন তেল একটাতে রাখলেন, সরিষার তেল একটাতে রাখলেন, এভাবে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে 800 ml, এটা রাউন্ড শেপের মধ্যে। দেখেন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। 800 ml এর মধ্যে এই অয়েল জারটার প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা করে, 1050 টাকা করে থেকে যাচ্ছে। আর এখন আমি কিছু ডেজার্ট পাতিল দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ডেজার্ট পাতিল যে পেস্ট কালারের, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই যে সি গ্রিন আছে, আমাদের অলিভটাও আছে, বাট অলিভটা শেষ হয়ে গিয়েছে। আমাদের শপে, আমাদের অফিসে আছে, আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই ট্রেটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করছেন, এই ট্রেটাও কিন্তু নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে। আমাদের কাছে এই যে জুসের যে মগগুলো, এই মগগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে পার পিস। দেখেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে আপনারা সেটা নেবেন, স্ক্রিনশট দিবেন জাস্ট। আর হোয়াটসঅ্যাপে বা ইমোতেও যোগাযোগ করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ আর আমাদের ফেসবুক পেজ হোম হ্যাভেনেও যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার পেজের নাম হচ্ছে হোম হ্যাভেন। আচ্ছা, আপনাদের সাথে আরেকটা বাটি শেয়ার করি, এই বাটিটাও আপনাদের পছন্দের তালিকায় আছে। এই যে দেখেন এই যে গোল বাটি যে মিডিয়াম সাইজের মধ্যে, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। এই বাটিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য তো খুবই ভালো। আর এখন দেখিয়ে দিচ্ছি টিউলিপ ফুলের সাথে কিন্তু আপনারা এই টপগুলোও নিতে পারবেন। দেখেন এই যে টপটা দেখতে পারছেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। এই যে এটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। আর এই যে এটার প্রাইস থেকে যাচ্ছে 1100 টাকা করে। আর এখন কিছু প্লেট দেখিয়ে দিচ্ছি, এই প্লেটগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে আমি সব থেকে সকাল সকাল ভিডিওটা করছি, যার জন্য একটু এলোমেলো হয়েছে। আসলে সবটা দেখেন এখনো কিন্তু গোছানো হয়নি, কোনো রকম আমি সবটা খুলে ভিডিওটা করছি। তো আমাদের শপেও কিন্তু আপনারা আসতে পারবেন। আমাদের শপে এসেও কিন্তু আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা শপে আসেন তারা কিন্তু অটোমেটিক একটা ডিসকাউন্ট পান, যারা শপে এসে কেনাকাটা করেন তারা তো জানেন। যাই হোক, আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী, 10 তলার সামনে, 14 নাম্বার রোড, 4 নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। এখন দেখিয়ে দিচ্ছি সিগমা প্লেটগুলো। তো আমাদের কাছে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে এই যে ফুল প্লেটটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে, হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম সুন্দর একটা কালার কিন্তু, এইটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা করে। এটার মতো প্লেটও আছে, আপনারা প্লেটও নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু অর্গানিক বাটি ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। আর এই যে দেখেন সব থেকে বড় সাইজের যে এই যে ইয়েলো কালারের যে সিগমা প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 600 টাকা। এতদিন প্রাইসটা ছিল 700 টাকা করে, আজকে থেকে কিন্তু এটা ডিসকাউন্টে দেওয়া হয়েছে। রেগুলার যে অর্গানিক বাটিগুলো বড় সাইজের যেটা প্রাইস হয় ওটা হচ্ছে 600 করে, তো এটাও কিন্তু আমরা 600 টাকা করে দিয়ে দিচ্ছি। এই বাটিগুলো যারা নিয়েছেন তারা তো জানেন এটা কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো, কোয়ালিটিটা অনেক ভালো। আর এটা হচ্ছে আর্টিসান কোম্পানির, তো এটাও আপনারা নিতে পারবেন। এটার মধ্যে সম্ভবত দুটো কালার আছে, এই যে জামদানি প্রিন্টের মধ্যে একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড, এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 600 টাকা করে। আর এখানে যে মার্বেল বাটি আছে, মার্বেল বাটির কিন্তু রেগুলার প্রাইসটাই থাকছে, আসলে এগুলোর প্রাইসটা একটু সবসময় বেশি হয়। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 700 টাকা করে। এটাও কিন্তু বড় সাইজের, এটা আপনারা 6 থেকে 7 জনার যে কোনো ধরনের তরকারি সার্ভ করতে পারবেন। সাইজটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু নিতে পারবেন। এ ধরনের অর্গানিক বলে আপনারা যদি খাবার সার্ভ করেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 700 টাকা করে। আর একটু রিজনেবলের মধ্যে এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে হোয়াইট প্লাস ব্লু এই বাটিগুলো কিন্তু 190 টাকা করে পার পিস। বাটিগুলো আমাদের কাছে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে ইয়েলো আর ব্লু এই বাটিটাও নিতে পারবেন। এইটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, এটার প্রাইসও থেকে যাচ্ছে 190 টাকা করে। আর এই যে নিউ যে জামদানি প্রিন্টের বাটিটা, এটাও দেখেন কি সুন্দর, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 190 টাকা করে। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি এই যে টিস্যু বক্সটা, এটা হচ্ছে মেটালের মধ্যে, এটা কিন্তু সব থেকে ভালো কোয়ালিটির মধ্যে যে মেটাল সেটা কিন্তু, তো এটা একদমই নষ্ট হবে না, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1500 টাকা করে। আর এই যে গোল্ডেন কালারের যে ওয়াইন সেটটা আছে, এটা 6 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 1800 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু স্যুপের চামচ, এগুলো কিন্তু সিরামিকের, এগুলো নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 90 টাকা করে। এইটাই কিন্তু আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল আছে, এটা 6 পিস নিতে চাইলে এইটা নিতে হবে। আর এই যে কেউ যদি 1-2 পিস চায় সেক্ষেত্রে যে এটা নিতে পারবেন, এটাও সিরামিকের, এটার প্রাইসও থেকে যাচ্ছে 90 টাকা করে। আর এই যে স্পুনটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, এইটা থেকে যাচ্ছে পার পিস 60 টাকা করে। এটার মধ্যে হোয়াইটও সম্ভবত আমাদের অফিসে আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের শপে নাই। তো কারো যদি হোয়াইট লাগে যোগাযোগ করবেন, যদি থাকে ইনশাল্লাহ আমি দিতে পারবো। এখন দেখিয়ে এখন দেখিয়ে দিচ্ছি স্টিলের স্পুনের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির যে স্পুনগুলো আছে, এগুলো কিন্তু একদমই জং ধরে না। তো এটা হচ্ছে সব থেকে ছোট সাইজের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 70 টাকা পার পিস। আপনারা এই যে কাঁটা চামচগুলো কিন্তু নিতে পারবেন। এটাও হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটা সম্ভবত আমাদের কাছে দুটো সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে যেটা আমি এর আগে দেখালাম তার থেকে এক সাইজের বড়। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 80 টাকা করে পার পিস। এই যে দেখেন কাঁটা চামচগুলো কিন্তু আছে, তো এইগুলো আপনারা নিতে পারবেন। আর স্টিলের আরও কিছু সুন্দর সুন্দর স্পুন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেগুলার ডাউল বা পায়ে সেমাই উঠানোর জন্য এই স্পুনগুলো খুব বেশি ভালো। এটার হ্যান্ডেলটা কিন্তু অনেক বেশি বড় না, তো আপনারা এটা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। দেখেন এটা আপনারা নিতে পারবেন। আর এই যে রাইস যে স্পুনটা, এটাও নিতে পারবেন। এটাও হচ্ছে সেম ব্র্যান্ডের সেম স্পুন, এটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা করে। এই যে দেখেন এই স্পুনটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। শুধুমাত্র এই স্পুনটার প্রাইস 250 টাকা, আর সবগুলোর একটু কম আছে। এই যে দেখেন এইটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এই যে কারি যে ছোট স্পুনগুলো, এটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে। তো এইগুলো আপনারা নিতে পারবেন। হোয়াইট প্যান বাটিগুলো এই যে ছোট সাইজের, এটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এই তিন সাইজের মধ্যে এটা হচ্ছে বড় সাইজ, এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। এই যে হোয়াইট প্যান বাটিগুলো কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন, এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে এখন দেখেন সুগার পট দেখিয়ে দিচ্ছি। সুগার পটগুলোর প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। দেখেন যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি দেখেন এই যে স্পুন রাখার জন্য স্পুন হোল্ডার, এই যে হোয়াইট কালারের মধ্যে স্পুন হোল্ডার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কিন্তু যে কোনো ধরনের স্পুন আপনারা রাখতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে। আর আমাদের কাছে যে টু হ্যান্ডেল বাটি, এখানে সম্ভবত তিনটা কালার আছে, তো এগুলো নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 400 টাকা করে। আমাদের কাছে এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে অরেঞ্জ কালারের, এইটার প্রাইসও 400 টাকা করে। আর এই যে একটা কালার আছে মিষ্টি কালার, তো এই তিনটা কালারই কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা করে। স্কোয়ার সাইজের যে জার, এটা তিন সাইজের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 280 টাকা করে, এটা হচ্ছে 220 টাকা করে। আর একদম ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 200 টাকা করে। এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে রাউন্ড যে জারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 220 টাকা, এইটা হচ্ছে 280 টাকা। আর একদম ছোট সাইজের যেটা, সেটা সম্ভবত শেষ হয়ে গিয়েছে, ওইটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। আর এই যে স্কোয়ার জারের মধ্যে বড় সাইজের মধ্যে এই যে ছোটটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 450 টাকা। এটা কিন্তু অনেক বেশি চওড়া। এই যে দেখেন এগুলোতে আপনারা বিস্কিট, গুঁড়া দুধ, চিনি এগুলো রাখতে পারবেন একটু বেশি করে, তো এটা নিতে পারবেন। আর এই যে গোল জার অনেকেই চাচ্ছিলেন তিন সাইজটা, এটা হচ্ছে সব থেকে বড় সাইজে। দেখেন এটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র এই ছোট এক পিসে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। আর যাই হোক, আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।